তো হ্যালো গাইস, আজকের আপনাদের ইন্টারভিউর ব্যাপারে বলবো যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাপারে তোমাদের কিন্তু ইন্টারভিউটি শুরু হবে দুটি ডেটে, কোথায় কীভাবে কোন সময় যাবে এবং এই সেই ইন্টারভিউর ব্যাপারে তোমাদেরকে বলবো। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। এবং রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে West Bengal Board of Primary Education যে অফিসিয়াল ওয়েবসাইটে, তো সেখানে সেখানে এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো, ঠিক আছে? West Bengal Board of Primary Education. তো notice of interview aptitude test first phase, অর্থাৎ ফার্স্ট ফেজের তোমাদের কিন্তু ইন্টারভিউটি শুরু হবে। ইন্টারভিউ কত তারিখে হবে সে ব্যাপারে একটু বলে দিই। তিরিশ বারো দু হাজার পঁচিশ এবং একত্রিশ বারো দু হাজার পঁচিশ ইংলিশ মিডিয়াম সেক্ষেত্রে তোমাদের কিন্তু হবে। এবং নোটিশটি পুরো ডিটেলস আলোকপাত করছি যে notice for interview five S first phase in continuous our earlier notification memo number two one four one West Bengal Primary Education W BBPE দু হাজার পঁচিশ fifty nine R zero nine two zero two four dated পঁচিশ নয় দু হাজার পঁচিশ and two three six seven by W BB PE slash দু হাজার পঁচিশ fifty nine R zero nine two zero two four dated উনিশ এগারো দু হাজার পঁচিশ। It is hereby notified intimation to all on concerned that the West Bengal Board of Primary Education being the examination recommendation body for recruitment primary teacher West Bengal Board of is going to the conduct first phase, বুঝতে পারছো তো? এটা কিন্তু ফার্স্ট ফেজ তোমাদের ইন্টারভিউটি শুরু হবে। এবং সেই সঙ্গে বলেছে যে rule eighty three table A serial number পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম the West Bengal Primary School Teacher Recruitment Rules two zero one sixty, অর্থাৎ সেই রুল দু হাজার ষোলো সেই রুলের ভিত্তিতে তোমাদের কিন্তু ইন্টারভিউটি শুরু হবে তিরিশ বারো দু হাজার পঁচিশ এবং একত্রিশ বারো দু হাজার পঁচিশ এবং মিডিয়াম হচ্ছে ইংলিশ মিডিয়াম। এবং সঙ্গে কী কী ডকুমেন্টস নিয়ে যাবে সে ব্যাপারে একটু বলে দিই। তো এখানে হচ্ছে অল সাচ ক্যান্ডিডেট রিকোয়েস্টেড, অনুরোধ করা হচ্ছে, appear before appear before the interview board along with the original as well as self attested photocopy the documents list of below. Number one, call letter for the interview download from the portal W B B P E, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের যে বোর্ড রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ লেটারটি ডাউনলোড করতে হবে। যে ফার্স্ট ফেজ দু হাজার পঁচিশ সেকশানে West Bengal Board of Primary Education বোর্ডের ইংলিশ মিডিয়ামের তোমাদের কিন্তু ইন্টারভিউটি হবে দুটি ডেটে। এবং নাম্বার টুতে বলেছে ডাউনলোড ডকুমেন্ট টেট কোয়ালিফাই বা টেট এলিজিবিলিটি সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। সেই সঙ্গে বলেছে অ্যাডমিট কার্ড, মাধ্যমিক মার্কশিট এবং চার নম্বর পাঁচ নম্বর বলেছে marksheet and certificate higher secondary equivalent. আর সেই সঙ্গে ছ নম্বর বলেছে marksheet certificate two year D El Ed date এবং স্পেশাল এডুকেশান এবং four year B B El Ed its equivalent examination, এটা কিন্তু থাকতে হবে, ডিএলএড এবং বিএড। এবং marksheet, certificate, graduate, B A, B Sc, BCom issue by the university is applicable এবং caste certificate S T, O B C A, O B C B, এই দুটো কিন্তু তোমাদেরকে থাকতে হবে। P H certificate per government rules where applicable এবং এক্স সার্ভিসম্যান তাদের কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে নিয়ে তোমাদেরকে নির্দিষ্ট গন্তব্যস্থলে ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের যে নির্দিষ্ট যে স্থান, সেই স্থানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হলে পৌঁছাতে হবে। এই সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে যে all relevant testimonial certificate relating co activity extra circular, অর্থাৎ একটি করে বায়োডাটা তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। সেই সঙ্গে বলেছে voter I D card, Aadhaar card এবং one passport size photograph self attested। অর্থাৎ যদি এটা পুরো বাংলায় বলি, সমস্ত প্রয়োজনীয় নথি কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। সেই সঙ্গে কমিশনের ওয়েবসাইটে গিয়ে যে ইন্টারভিউ লেটারটি তোমাদেরকে ডাউনলোড করতে হবে। একটু বলে দেই কোন ওয়েবসাইটে, W W dot W B B P E O N L I N E dot com, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের ইন্টিমেশন লেটার অর্থাৎ ইন্টারভিউ লেটারটি ডাউনলোড করে নেবে। আর শেষবার বলছি, ইন্টারভিউটি হবে তিরিশ বারো দু হাজার পঁচিশ অ্যান্ড একত্রিশ বারো দু হাজার পঁচিশ, এই দুটি ডেটে কিন্তু ইন্টারভিউ হবে এবং মিডিয়াম কিন্তু ইংলিশ মিডিয়ামে। আর যার মেমো নম্বরটা বলছে সাতাশ দু সাতাশ two seven two eight W B B P E দু হাজার পঁচিশ fifty nine R zero nine two zero two four, এইটা কিন্তু ভালো করে মনে রাখবেন। তো এই হচ্ছে আজকের আপনাদের সামনে ভিডিওটি আলোকপাত করলাম, আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। তো যদি কারো কোনো প্রবলেম হয় অতি অবশ্যই এস এম এস আকারে জানাবেন, আমি আপনাদের পুরো ডিটেলস আলোকপাত করব সবিস্তারে। ধন্যবাদ, thank you so much, all the best এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।